আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আমি কলকাতা Darul Amal Academy থেকে মাওলানা আলমগীর। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি কলকাতা দারুল আমাল একাডেমির পক্ষ থেকে নাসিরুল ভাই, যিনি দারুল আমাল একাডেমির সম্মানিত স্টুডেন্ট এবং বড় সম্মানের অধিকারী হয়ে quran ধরেছেন। দারুল আমাল একাডেমিতে যত স্টুডেন্ট quran পরীক্ষা দিয়েছেন, quran এর নুরানি কায়দা শেষ করে quran ধরার সময় যে পরীক্ষা হয়েছে, এই পরীক্ষায় সকলের সাথে একটা কম্পিটিশন করে প্রথম স্থান অধিকার করে quran ধরেছেন। সেই খুশিতে আমরা একাডেমি থেকে বার হয়ে নাসিরুল ভাইয়ের বাড়িতে বর্তমানে বসে আছি। নাসিরুল ভাইয়ের সঙ্গে আমরা আধা ঘন্টা এক ঘন্টা সে সময় কাটাচ্ছি। এটা সব থেকে একটা আমাদের খুশি ফিল হচ্ছে যে মাদ্রাসায় শিক্ষক এবং স্টুডেন্ট সব সময় একসাথে থাকে, একটা মহাব্বত হয়। কিন্তু আমরা অনলাইনে পড়াই, যার কারণে আমরা স্টুডেন্টদের হয়তো সামনাসামনি বসতে পারি না। তো এই যে এসে এক ঘন্টা আধা ঘন্টা সময় কাটাচ্ছি, খুব মানে ভালো একটা ভালো লাগা কাজ করছে। আপনারা দোয়া করবেন যাতে করে আমাদের সমস্ত স্টুডেন্টদের সাথে আমরা এরকম মোলাকাত করতে পারি। এখন নাসিরুল ভাইয়ের বাড়িতে আছি, নাসিরুল ভাইয়ের কাছ থেকে আমরা কিছু কথা জানবো। তার আগে নাসিরুল ভাইয়ের পরিচয়টা আপনারা নাসিরুল ভাইয়ের মুখ থেকে শুনে নেন যে বর্তমানে উনি কোথায় আছেন বা ওনার আসল বাড়ি কোথায়, কোথায় থাকে, তো আপনারা শুনে নেন। যে আপনি বলেন।
আমার নাম শেখ নাসিরুল লস্কর। কলকাতাতে আমি কর্মসূত্রে থাকি, আনন্দপুর এরিয়া, কলকাতা 105। কিন্তু আমার গ্রামের বাড়ি জয়নগর মজিলপুর, আমার গ্রামের বাড়ি। এখানে আমি বর্তমানে বসবাস করছি।
আচ্ছা নাসিরুল ভাই, আপনি দারুল আমাল একাডেমিতে কতদিন তালিম অর্জন করছেন?
যেটা আমি 2 মাস 15-16 দিন মতো তালিম অর্জন করছি।
নাসিরুল ভাই 2 মাসে নুরানি কায়দা শেষ করে সেটা পেছন থেকে রিপিট করে 2 মাস 15 দিনের মধ্যে quran ধরেছেন এবং প্রথম স্থান অধিকার করেই quran ধরেছেন। আচ্ছা নাসিরুল ভাই, আপনি দারুল আমাল একাডেমির যে সার্ভিস নিয়েছেন, এই সার্ভিসের মধ্যে ভালো দিক তো অনেক আছে, কিন্তু সবথেকে কোন জিনিসটা আপনার মনে হচ্ছে যে চেঞ্জ করলে পরবর্তীতে কর্মব্যস্ততার মানুষদের জন্য সুবিধা হবে বলে মনে হয়, একটু পেশ করেন।
হুজুর, সার্ভিস মোটামুটি ভালো, ঠিক আছে, এতে কমে কিছু নেই। সকাল থেকে সারাদিন যে কোনো সময় ক্লাস করা যেতে পারে, পড়া দিতে পারে। এর মধ্যে এত সুযোগ থাকা সত্ত্বেও আর আমার মনে হচ্ছে না যে আর কিছু কমতি আছে এর মধ্যে।
আচ্ছা, আপনি যে এই কর্মব্যস্ততা মেনটেন করে তালিম অর্জন করছেন, আপনি ডিউটি করেন প্রায় সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ত থাকেন, এই কর্মব্যস্ততার মধ্যে দিয়ে আপনি কত ঘন্টা ডিউটি করেন এবং এই যে তালিম অর্জন করছেন আপনার কি অসুবিধা ফিল হয়?
আমার সেরকম অসুবিধা হয় না হুজুর। আমি এখন তো আমাদের ফোনের মধ্যেই সব কিছু, আমি যখন সুযোগ পাই পড়াটা করে নেওয়ার চেষ্টা করি। আমার কাজের সাথে আমার পড়ার কোনো অসুবিধা হয় না, আল্লাহর রহমতে। আল্লাহ আমাকে নানানভাবে সাহায্য করছে।
আপনি কত ঘন্টা ডিউটি করেন?
আমি হুজুর 6 ঘন্টা ডিউটি করি, কিন্তু যাতায়াতে আমার প্রায় টোটাল 8-10 ঘন্টা লেগে যায়।
আচ্ছা, 8-10 ঘন্টা ডিউটি করার পরেও আলহামদুলিল্লাহ মাত্র 2 মাস 2.5 মাসের মধ্যে quran শরীফ ধরে নেওয়া, কর্মব্যস্ততা এতটা, মানে ফ্যামিলি মেনটেন করা, তার সাথে সাথে জবের একটা ডিউটি মেনটেন করে যে এই কাজটি করেছেন, এটা অনেক অনেক শুক্রিয়া, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা নাসিরুল ভাই, আপনি যে quran ধরেছেন, আপনার আব্বুজি আম্মুজি তো শুনলো, আমরা তো এলাম, তারাও দেখছি অনেক খুশি। তো আপনার সামনে কিরকম খুশি পেশ করেছেন বা আপনি কিরকম খুশি দেখেছেন তানাদের যে আপনি quran ধরেছেন?
আমি quran ধরেছি, তারা খুবই খুশি, ঠিক আছে। আমার আম্মুজি আমাকে সবসময় বলতো যে বাবা পড় পড়, quran পড়, জীবনে কিছু নিয়ে যাবি না quran ছাড়া, namaj আর quran, মরার পর কেউ তোর সাথী হবে না, এই quran আর namaj তোর সাথী হবে, ঠিক আছে। কেউ যখন সাইডে quran পড়তো, ঠিক আছে, আমার খুব কষ্ট হতো, আমি কি পড়তে পারবো না কোনো দিন? আপনাদের যখন এই অ্যাডটা দেখেছিলাম তো আমি মনে করেছিলাম আমি একবার অনলাইনে তো সেরকম পড়া হয় না, তাও একবার চেষ্টা করে দেখি। কিন্তু যে জিনিসটা এত ভালো হবে, এত সাপোর্ট আমরা পাবো আর এত সহজে যে শিখতে পারবো, তো জীবনে কল্পনাও করতে পারিনি। আমার এই quran ধরা পড়ার পিছনে আমি দারুল একাডেমির সমস্ত সাপোর্ট অ্যাডমিনকে ধন্যবাদ জানাই এবং হচ্ছে মেন হুজুরকেও অনেক ধন্যবাদ জানাই, এবং হচ্ছে আমার পরিবার, মানে আমার স্ত্রী, ও আমাকে অনেকটাই সাপোর্ট করেছে। সবথেকে বড় সাপোর্ট করেছে আমার মা, আমার আম্মু।
আল্লাহ তাআলা ফ্যামিলিকে সুস্থ রাখুন এবং এই যে quran এর মহাব্বত তাদের অন্তরে জমিয়ে দিন এবং দুনিয়া, পুরো দুনিয়া, পুরো বিশ্ববাসীর জন্য দোয়া করি যাতে পুরো বিশ্ববাসী quran টা সিনাতে রেখে কবরে যেতে পারে। আচ্ছা নাসিরুল ভাই, আপনি quran শেখার পরে আপনার কি নিয়ত, যে আপনি কাউকে quran শেখাবেন বা আপনার যে ফ্যামিলি আছে এই ফ্যামিলিকে quran কতটুকু শুদ্ধ করানোর পিছনে মেহনত করবেন, কি নিয়ত করছেন আপনি?
যে আমি নিয়ত করেছি হুজুর, আমি আগে quran টা ভালো করে শিখে নেব, নিয়ে যারা quran পড়তে পারে না আমিও তাদের শেখাবো, এবং হচ্ছে আমার পরিবারে যারা quran পড়তে জানে তারা শুদ্ধভাবে পড়তে পারছে কি না আমি তাদের গাইড করব। না পারলে আমি আমার গ্রুপ আছে Darul Academy, ওখানে হুজুরদের সঙ্গে যোগাযোগ করব।
আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে দারুল আমাল একাডেমিতে একটা নতুন সেশন খোলা হয়েছে, যেটা সম্পূর্ণ ফ্রিতে সাপোর্ট করা হয়। আমাদের বাড়িতে মায়েরা, বোনেরা বা আমাদের যারা আগে quran শিখেছিল, বিভিন্ন কর্মব্যস্ততার কারণে quran এর সাথে অনেক দিন সম্পর্ক নেই। quran এর তেলাওয়াত করতে হয়, তেলাওয়াত করে, কিন্তু যে মেহনত কাওয়াইদের উপরে, যে কিভাবে তেলাওয়াত করতে হবে, কোন জায়গায় দাঁড়াতে হবে, কোন জায়গায় গুন্না করতে হবে, এর সাথে অনেকদিন সম্পর্ক না থাকার কারণে, ওই জিনিসটা চর্চা না থাকার কারণে আমাদের সামনে থেকে পুরো একদম হটে গিয়েছে। যার কারণে আমরা quran তেলাওয়াত করি কিন্তু অন্তরে শান্তি ফিল হয় না। এরকম 80% মানুষ পশ্চিমবাংলাতে রয়েছে। সেজন্য আমরা একটা ফ্রি সেশন খুলে দিয়েছি যে যারা এটা চাইবে যে আমার quran শুদ্ধ আছে না অশুদ্ধ আছে, কোন জায়গায় প্রবলেম আছে, আমরা অনলাইনের মাধ্যমে হুজুরের কাছে জানানো এটা সহজ, কিন্তু নিজের এলাকায় মুফতি সাহেব বা মাওলানা সাহেব, মসজিদের ইমাম সাহেবের কাছে জানানো একটা হায়া কাজ করে, লজ্জা কাজ করে। সেজন্য করে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এক পৃষ্ঠা শুনিয়ে চেক করতে পারেন যে আপনার কোন জায়গায় ভুল আছে, কোন জায়গায় ঠিক আছে। আপনার অশুদ্ধকে শুদ্ধ করার জন্য আপনার কোনো হায়া নেই এখানে। এখানে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনি ঘরের মধ্যে থেকে সেফটিভাবে আপনি শুনিয়ে দিতে পারবেন এবং সেটা শুদ্ধও করে নিতে পারবেন। আর যদি আপনার সবকিছু ঠিক থাকে তাহলে আমরা ইজাজত দিয়ে দেবো যে আপনার সবকিছু ঠিক আছে, আপনি তেলাওয়াত করতে থাকেন। আর যদি কোনো জায়গায় প্রবলেম থাকে আপনাকে সেই জায়গায় আমরা মেহনত করে শুদ্ধ করিয়ে দেবো। এর জন্য আপনাকে কোনো রকম চার্জ দিতে হবে না। তাহলে যারা আপনারা ভিডিওটা দেখছেন, নিশ্চয়ই আপনার বাড়িতে কেউ না কেউ এই quran তেলাওয়াতের মধ্যে লিপ্ত আছেন, আপনি তাদের কাছে খবর দিতে পারেন বা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা quran তেলাওয়াত করতে জানে তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করতে পারেন। এবং যদি আপনি quran এখনো পর্যন্ত না শিখে থাকেন, এই বর্তমান ডিজিটাল জামানায় quran শিক্ষা করা খুব সহজ। এখন মাদ্রাসায় গিয়ে আপনাকে সময় দিতে হচ্ছে না, মক্তবে গিয়ে সময় দিতে হচ্ছে না। সকাল 7টা থেকে নিয়ে রাত 11টা পর্যন্ত যে সময় আপনি চাইবেন সেই সময় আপনি আমাদের সাথে যোগাযোগ করে quran শিখতে পারেন। আপনার জন্য টাইম একদম ছেড়ে দেওয়া হয়েছে, সকাল 7টা থেকে রাত 11টা, যে সময়ে আপনি চাইবেন 1 ঘন্টা সময় দিয়ে শিখতে পারেন। এবং পড়া শোনানোর ব্যাপারেও ঠিক সেম, সকাল 7টা থেকে রাত 11টা যে সময়ে আপনি চাইবেন গ্রুপে পড়া শোনাতে পারবেন। তো যদি আপনি যোগাযোগ করতে চান, নিচে লিঙ্ক দেওয়া আছে, আমাদের ব্যাপারে বিস্তারিত আপনি জানতে পারেন। ওখানে আমাদের নাম্বারও দেওয়া আছে 7679591110, এই নাম্বারে যোগাযোগ করে আপনি বিস্তারিত জানতে পারেন, সরাসরি কল করতে পারেন। আর আপনাদের কাছে অনুরোধ, আপনি একটা নিয়ত করে নেন যে আমি quran শিখে কবরে যাব। যদি আপনি না জানেন, আর যদি জেনে থাকেন তো এই নিয়ত করে নেন যে আমি শুদ্ধ করে, শুদ্ধ তেলাওয়াত করে দুনিয়া থেকে আমি যাব। তো সেজন্য করে আপনাদের কাছে এটা অনুরোধ থাকলো, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কোরআনী প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত থাকুন, quran এর সঙ্গে মহাব্বত রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।